সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর বাজার দাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে তা আপনারা আমাদের সঙ্গে জানাবো আজকে ভিডিওতে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে এবং দাম দর কত রয়েছে আপনারা আমাদের সঙ্গে জানাবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে, তা আদার বাজার দর দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের আমরা জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ টাকা দাঁড়িয়ে কিন্তু আর কি দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ এবং আমদানি কিন্তু ভালো আছে, কিন্তু বেচা কিনা একটাই কম। এবং দর্শক এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ দর্শক। এরপরে আপনার আমরা জানাবো দর্শক আজকে বাজার কেমন রয়েছে এই রসুনের দাম। দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে নব্বই একশো এভাবে কিন্তু আর কি বিক্রি হচ্ছে এই দেশি রসুন। আপনি দেখতে পাচ্ছেন দেশি রসুন কিন্তু আমদানি কিন্তু ভালো রয়েছে এবং বেচা কিনাও কিন্তু আর কি অনেকটা কম দর্শক। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন খুবই ভালো হয়েছে, চায়না রসুন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা দরে কিন্তু দর্শক আর কি এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হয়েছে চায়না রসুন। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই আলুর বাজার। দর্শক দর্শক আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ তেরো থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক আপনার পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তারপরে আদার বাজার কেমন রয়েছে আজকে? আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে তা আপনারা আমরা দর্শক সরাসরি দর্শক আমরা সরাসরি দর্শক লাইভে জানিয়ে আপনারা আপনাদের আমরা দর্শক ভিডিওতে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপনারা দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।